বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দ্বীনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী, জবরদস্ত একটা আমল। এই আমলটি খুবই তাকতওয়ালা একটি আমল। এটি একটি উর্দু কিতাব থেকে নেওয়া হয়েছে। এই আমলটি করলে শত্রুর মৃত্যু হবে। শত্রু একেবারে যদি মৃত্যু নাও হয়, সে এমনভাবে নাজেহাল হয়ে যাবে, এমন অসুস্থতায় পড়বে, সে জীবনে আর কোনো ডাক্তার কবিরাজের ওষুধে সে ভালো হবে না। এটি খুবই মর্মান্তিক একটি আমল। কাজে এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে, সামান্য ঝগড়া বিবাদেই, সন্দেহমূলক বা কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি করবেন না, হিংসামূলক করবেন না। এই আমলটি আপনি করবেন তখনই যখন আপনার শত্রু আপনার সাথে এমনভাবে শত্রুতা করছে, তাকে কোনোভাবেই আপনি তার কবল থেকে রক্ষা পাচ্ছেন না, মুক্তি পাচ্ছেন না, তাহলে এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু একেবারে তাবা বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই আমলটি করার আগে সাতটি বড়ই পাতা পরিষ্কার করে নেবেন, নিয়ে সামনে রাখবেন। এরপর পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে শত্রু দমনের নিয়তে কয়েকবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবেন যে আল্লাহ তাআলা এই আমলের বরকতে আমাকে কামিয়াবি করে দিন, সফলতা দিন, এই আমলের বরকতে শত্রুকে তাবাহ বরবাদ করে দিন। এভাবে সাহায্য প্রার্থনা করার পর আপনি একটি পাতা হাতে উঠাই নেবেন। একটি পাতা হাতে উঠাই নিয়ে একাত্তর বার এই আয়াতটি পাঠ করবেন, মৌতিকুম মৌতিকুম এই আয়াতটি পাঠ করবেন একাত্তর বার। এটি একাত্তর বার ফু পাঠ করার পর ফু দিবেন, দিয়ে এটা রেখে দেবেন। এরপর দ্বিতীয় পাতা হাতে নেবেন, সেখানেও একাত্তর বার পাঠ করবেন মৌতিকুম মৌতিকুম পাঠ করার পর এটি একাত্তর বার পাঠ করার পর ফু দিবেন এবং রেখে দেবেন। এভাবে সাতটি পাতাতেই একাত্তর বার করে পাঠ করে ফু দিবেন এবং এরপরে এরপরে আগুন জ্বালাবেন। চুলোর আগুনে হোক, গ্যাসের আগুনে হোক, যে আগুনে হোক আগুন জ্বালাবেন। আগুন যখন খুব প্রখরভাবে জ্বলবে, কঠিনভাবে জ্বলবে, তখন একটি করে পাতা ফেলে দেবেন আর শত্রু ও তার মায়ের নাম সহ বলবেন, অমুকের পুত্র অমুক ধ্বংস হোক। এখানে শত্রু ও তার মায়ের নাম এভাবে উল্লেখ করবেন, অমুকের পুত্র অমুক, অমুকের জায়গায় শত্রুর নাম এবং তার মায়ের নাম উল্লেখ করবেন।
সাতটি পাতায় এভাবে শত্রুর নাম ও শত্রুর মায়ের নাম বলে আগুনে নিক্ষেপ করবেন। আগুনে পুড়ে দেওয়ার সাথে সাথে এর আঁচড় শুরু হবে এবং ধীরে ধীরে কয়েকদিনের মধ্যেই, দুই থেকে তিন দিনের মধ্যেই আপনার শত্রু তাবাহ বরবাদ হয়ে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। শারীরিকভাবে, মানসিকভাবে সকল দিক থেকে সে একেবারে নিঃশেষ হয়ে যাবে, এমনকি তার মৃত্যু হতে পারে। কাজেই এই আমলটি যখন করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন। অন্যায় অসৎ উদ্দেশ্যে সামান্য ঝগড়া বিবাদে এই আমলটি কখনোই করবেন না। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।